জবানের দ্বারা যদি ভালো ভালো কথা বলা হয়, ভালো কথার মাধ্যমে দুশ্মন দোস্ত হয়ে যায়। আর যদি জবানও সুন্দর হয় তো দোস্তি নষ্ট হয়ে যায়। একটা শব্দের কারণে, উচ্চারণের কারণে, একটা শব্দ উচ্চারণের কারণে দীর্ঘদিনের বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। আবার একটা শব্দ উচ্চারণের কারণে নৈকট্য এসে যায়, নিকটবর্তী হয়ে যায়। মুখের একটা কথা মানুষের হৃদয়ের রেখাপাত করে, তো একে অপরের প্রেম জালে আবদ্ধ হয়ে যায়। মানুষের কথার ভেতরে আল্লাহ তাআলা আজব পাওয়ার দান করেছেন। এ কারণেই, কথার কারণেই জান্নাত, কথার কারণেই জাহান্নাম। কথা কেউ বলল, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, মুখে একটি কালিমা উচ্চারণ করেছে, জান্নাতি হয়ে গেছে। আর মুখ দিয়া নাস্তিক্যবাদের আলফাজ আওড়াইছে, কারণে তার ঈমান নষ্ট হয়ে গেছে। জবানের কারণে ঈমান নষ্ট হয়ে গেছে। জবানের কারণে আমার সমাজের, মুসলিম সমাজের হাজারো যুবকের ঈমান বরবাদ, শুধু জবানের কারণে। হাজারো যুবক তারা মুসলিম ঘরে জন্মানোর পরেও তারা তাদের জবান, তাদের কথার কারণে তারা নাস্তিক, বেঈমান, ঈমান নাই তাদের। শুধু মুখ নিয়ন্ত্রণ নাই, মুখের ভাষা নষ্ট হয়ে গেছে। এবার রাসূলকে গালি দিতেও তাদের দ্বিধাবোধ হয় না, আল্লাহকে গালি দিতেও দ্বিধাবোধ হয় না। এত নোংরা জবানের মালিক হয়ে গেছে, জবানটা এতটা নোংরা হয়ে গেছে। আর এই জবান যদি কারোর সুন্দর হয়, সুন্দর সুন্দর কথা বলনেওয়ালা হয়, জবান থেকে যদি কুকথাকে বের করে দেয় কেউ, তাহলে সে মুমিন হয়ে যায়, তার নাম জান্নাতি বান্দার দপ্তরে উঠা যায়। জবানের কারণে মানুষের ভেতরে আত্মীয়তা হয়। মুআশারাতি বন্ধনের ভেতরে সবচেয়ে উত্তম বন্ধন হলো স্বামী স্ত্রীর বন্ধন। যেই বন্ধনটার মূল্যায়ন এত বেশি যে এই বন্ধনটা আল্লাহ তাআলা জান্নাতের ভিতরেও রাখবে। রক্তের কোনো বন্ধন একসাথে থাকার ওয়াদা নাই, কিন্তু স্বামী স্ত্রীর সাথে জান্নাতে থাকার ওয়াদা আছে, স্ত্রী স্বামীর সাথে জান্নাতে থাকার ওয়াদা আছে। এই যে পৃথিবীর সব স্ত্রীরা স্বামীদের সাথে জান্নাতে থাকবে, আর সকল স্বামীরা স্ত্রীদের সাথে জান্নাতে থাকবে। স্বামী স্ত্রী অনন্ত অসীমকাল চিরদিন রবের জান্নাতের একই মেহমানদারিতে দস্তরখানে তারা যে মেহমানদারি গ্রহণ করে জান্নাতি জীবন কাটাইতে থাকবে, এই বন্ধনটা মুখের কথা দিয়ে একটা তৈরি হওয়া একটা বন্ধন। আমাদের সমাজে সিরাতুন নবীর আয়োজন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাতের আলোচনার আয়োজন, অন্য সময় পিছনের যুগে যেভাবে ব্যাপক ছিল, এই সময়ে ওই রকম ব্যাপক নাই। আমি অত্যন্ত শুকরিয়া আদায় করি জাতীয় সিরাত কমিটির এবং এই কমিটির সম্মানিত আমির যিনি, সভাপতি যিনি, আমার মুরব্বী, পাশাপাশি এই কমিটির সাথে যারা জড়িয়ে আছেন। আমি তো যখন এখানে সদস্যর হওয়ার আহ্বান করতেছিল, তো আমি নিজে আফসোস করলাম অনেক যে এদের দাওয়াত কবুল করলাম, কিন্তু এখনো ফর্মটা কেন আমি পূরণ করলাম না। আমি নিজে নিজেই নিয়ত করেছি যে সদস্য হওয়ার। এর পরক্ষণেই আমাকে যখন এই ব্যাচটা পড়াইলো, তখন দেখি এখানে লেখা সম্মানিত সদস্য। তখন আমি শুকরিয়া আদায় করলাম, যাক একটু আগে কামনা ছিল সদস্য হব, অতিথি কার্ড যে পড়ায় নাই সদস্য কার্ড পড়াইছে, এটাও যদি আল্লাহর কাছে কবুল হয় তাহলে এটা নাজাতের জন্য ওসিলা হয়ে যেতে পারে। এই কারণে এই মহতী সম্মেলনে আমার শরিক হওয়া এটা মহাজ এই সম্মেলনের সাথে নিজের মহাব্বতের এজহার করা মাত্র, এটাই একমাত্র উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নাই। এত পরিমাণ আকাবির হজরতগণ, আমাকে যেহেতু নির্দেশ করা হয়েছে কিছু বলার জন্য, তাই বরকতের নিয়তে আয়াত ও হাদিস আপনাদের সামনে পেশ করেছি। সংক্ষেপে দুইটা কথা আপনাদের সামনে বলা, আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন, আমিন। মোহতারাম হাজিরিন, নবী জীবনের সিরাতের অন্যতম একটা হিস্সা হলো জবান নিয়ন্ত্রণ করা। পৃথিবীর সকল পয়গম্বররা মানুষকে সামাজিক শৃঙ্খলার জন্যে জবানের নিয়ন্ত্রণ শিখাইছেন। কারণ মানুষের জবান যখন নিয়ন্ত্রণহীন হয়ে যায় আর জবানে যখন লাগাম থাকে না, তখন মানুষের জবানের দ্বারায় বিশৃঙ্খলা হয়, জবানের দ্বারায় মানুষের অশান্তি হয়, জবানের দ্বারায় মানুষের মাঝে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। আর জবান যখন নিয়ন্ত্রণ হয়, তখন যার জবান নিয়ন্ত্রণ হয় তার ব্যক্তি জীবন সুন্দর হয়। যে সমাজের মানুষের জবান নিয়ন্ত্রণ হয়, ওই সমাজের মানুষের শৃঙ্খলা এসে যায়। যে জাতির জবান নিয়ন্ত্রিত হয়ে যায়, ওই জাতি কামিয়াব জাতি হয়ে যায়, কামিয়াবি অর্জন করার মতো উপযুক্ত জাতি হয়ে যায়। পৃথিবীতে যত পয়গম্বর এসেছেন, আদম আলা নবীনা আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবীজি পর্যন্ত সকল নবীগণ জবান নিয়ন্ত্রণ শিক্ষা দিয়েছেন। জাতিকে, সামাজিক জীবকে সামাজিক শৃঙ্খলা সুন্দর করার জন্য তাদেরকে সুন্দর জবানের তালিম প্রদান করেছেন। ভাষা সৌন্দর্য, সুন্দর কথা।
করেছেন। এ কারণে যত পয়গম্বর দুনিয়াতে আসছে, কোনো পয়গম্বর মিথ্যাবাদী ছিলেন না, নষ্ট জবানওয়ালা ছিলেন না, কোনো পয়গম্বর বাড়তি কথা বলনেওয়ালা ছিলেন না, কোনো পয়গম্বর ফুজুল কথা বলতেন না, অনর্থক কথোপকথন কোনো আলাইহি ওয়াসাল্লামের বড় একটা শান হলো নবীজির জবানের প্রশংসা কাফির মুশরিকরা দুশ্মনরাও করত। আল্লাহর রসুল সম্পর্কে যখন কেউ জিজ্ঞাসা করত মক্কার কুফফারদের সাথে লোকটা কেমন, তো বদনাম করত, লোকটা খুব খারাপ, মানুষ মানুষের ঝগড়া লাগায়, স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটায়, বাপ সন্তানের ভেতরে বিবাদ তৈরি করে। তো জিজ্ঞেস করত, লোকটা কি মিথ্যা কথা কয়? তো তারা বলতো যে না, মিথ্যা কথা বলে না। হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু তখনও পর্যন্ত মুসলমান হন নাই। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে তোমাদের দেশে যে নবীর আগমন হয়েছে তিনি কি মিথ্যা কথা বলে? তো হযরত আবু সুফিয়ান বলেন যে আমি তো মুসলমান হই নাই, আমি যদি বলি যে মিথ্যা কথা হয় বলে তাহলে আমি নিজেই মিথ্যুক হয়ে যাই, কারণ আমার সাথে যারা আছে এরা সবাই জানে যে মুহাম্মদ জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা বলে না। আমি যদি মিথ্যা বলি, যে এই কথা বলি যে মুহাম্মদ মিথ্যা কথা বলে, তাহলে আমার সঙ্গীরা আমাকে বলবে আস্তা মিথ্যুক, সে আল আমিন, মিথ্যা জীবনে বলে না, তার ব্যাপারে এরকম মিথ্যা কথা নেতাই বলতে পারে? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজির সাদাকাত বর্ণনার জন্য না, নিজের ইজ্জত হেফাজতের জন্য আমি বললাম, হ্যাঁ ঝগড়া লাগায়, কিন্তু একটা গুণ আছে, জবান বড় পবিত্র, জীবনে কোনো দিন মিথ্যা কথা বলে না। তো সাথে সাথে বললো যে সত্যবাদী, যেহেতু সত্যবাদী তো নবীদের সিফাত, আর কি করে, আর কি করে? আমানতদারি শিখায়, ইবাদত শিখায়, আখলাক শিখায়, জাতিকে কল্যাণের পথে আহ্বান করে। তো এইরকম মানুষ তো আসলে নবী ছাড়া আর কিছু না। হযরত আবু সুফিয়ান বলেন, মানুষের কাছে প্রশংসা শুনে শুনে তখন থেকেই আমার হৃদয়ে ইসলাম রেখাপাত করতেছিল, কিন্তু নেতৃত্বের আসনে বসা, তাই নিজের কালিমা ফট করে প্রকাশ করতে পারিনি। কিন্তু ফতেহ মক্কা হয়ে গেলে তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে বলছেন, আল্লাহর রাসূল বলেন, তোমরা যারা বিচার দিবসকে ভয় করো, যারা আল্লাহর উপরে বিশ্বাস রাখো এবং বিচার দিবসের পরে ঈমান রাখো, তারা ভালো কথা বলবা, কখনো মন্দ বলবা না, মন্দ কথা উচ্চারণ করবা না, কারণ মন্দ কথা আল্লাহ তাআলার কাছে বড় অপছন্দ।
কুলিল খাইর, ভালো ভালো কথা বলো। যদি ভালো কথা না বলতে পারো তাহলে চুপ করে থাকো, চুপ করে থাকো। কারণ যে চুপ থাকে সেও নাজাত পেয়ে যায়। সমাজে শৃঙ্খলা আসার জন্য, সামাজিক জীব মানুষের ভেতরে শৃঙ্খলা আসার জন্যে মানুষের যে সর্বোত্তম কিছু কর্মসূচি, তার ভেতরে একটি এক নম্বর কর্মসূচি হলো জবান নিয়ন্ত্রণ করো, নবীর সিরাতকে গ্রহণ করো, নিজের জবানকে নিয়ন্ত্রণ করো। কারণ জবান এটা তো আল্লাহ তাআলা মানুষই দান করছেন, এটা পৃথিবীর আর কোনো প্রাণীকে আল্লাহ তাআলা দেন নাই। আর কোনো মাখলুক কথা বলে না, মানুষ কথা বলে। মানুষকে ভাষা দান করেছেন, কথোপকথন পাওয়ার দান করেছেন, নুতকওয়ালা হাইওয়ান বানাইছেন। হাইওয়ানের ভেতরে যেই জীবটা সুন্দর সুন্দর কথা কয়, কথা বলতে জানে, লিসান জবান মানুষকে দেয়া আল্লাহ পাকের আজিম শান এক নিয়ামত। জবানের দ্বারা যদি ভালো ভালো কথা বলা হয়, ভালো কথার মাধ্যমে দুশ্মন দোস্ত হয়ে যায়, আর যদি জবানও সুন্দর হয় তো দোস্তি নষ্ট হয়ে যায়। একটা শব্দের কারণে, উচ্চারণের কারণে, একটা শব্দ উচ্চারণের কারণে দীর্ঘদিনের বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। আবার একটা শব্দ উচ্চারণের কারণে নৈকট্য এসে যায়, নিকটবর্তী হয়ে যায়। মুখের একটা কথা মানুষের হৃদয়ের রেখাপাত করে, তো একে অপরের প্রেম জালে আবদ্ধ হয়ে যায়। মানুষের কথার ভেতরে আল্লাহ তাআলা আজব পাওয়ার দান করেছেন। এ কারণেই, কথার কারণেই জান্নাত, কথার কারণেই জাহান্নাম। কথা কেউ বলল, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, মুখে একটি কালিমা উচ্চারণ করেছে, জান্নাতি হয়ে গেছে। আর মুখ দিয়া নাস্তিক্যবাদের আলফাজ আওড়াইছে, কারণে তার ঈমান নষ্ট হয়ে গেছে। জবানের কারণে ঈমান নষ্ট হয়ে গেছে। জবানের কারণে আমার সমাজের, মুসলিম সমাজের হাজারো যুবকের ঈমান বরবাদ, শুধু জবানের কারণে। হাজারো যুবক তারা মুসলিম ঘরে জন্মানোর পরেও তারা তাদের জবান, তাদের কথার কারণে তারা নাস্তিক, বেঈমান, ঈমান নাই তাদের। শুধু মুখ নিয়ন্ত্রণ নাই, মুখের ভাষা নষ্ট হয়ে গেছে। এবার রাসূলকে গালি দিতেও তাদের দ্বিধাবোধ হয় না, আল্লাহকে গালি দিতেও দ্বিধাবোধ হয় না। এত নোংরা জবানের মালিক হয়ে গেছে, জবানটা এতটা নোংরা হয়ে গেছে। আর এই জবান যদি কারোর সুন্দর হয়, সুন্দর সুন্দর কথা বলনেওয়ালা হয়, জবান থেকে যদি কুকথাকে বের করে দেয় কেউ, তাহলে সে মুমিন হয়ে যায়, তার নাম জান্নাতি বান্দার দপ্তরে উঠা যায়। জবানের কারণে মানুষের ভেতরে আত্মীয়তা হয়।
মুআশারাতি বন্ধনের ভেতরে সবচেয়ে উত্তম বন্ধন হলো স্বামী স্ত্রীর বন্ধন। যেই বন্ধনটার মূল্যায়ন এত বেশি যে এই বন্ধনটা আল্লাহ তাআলা জান্নাতের ভিতরেও রাখবে। রক্তের কোনো বন্ধন একসাথে থাকার ওয়াদা নাই, কিন্তু স্বামী স্ত্রীর সাথে জান্নাতে থাকার ওয়াদা আছে, স্ত্রী স্বামীর সাথে জান্নাতে থাকার ওয়াদা আছে। এই যে পৃথিবীর সব স্ত্রীরা স্বামীদের সাথে জান্নাতে থাকবে, আর সকল স্বামীরা স্ত্রীদের সাথে জান্নাতে থাকবে। স্বামী স্ত্রী অনন্ত অসীমকাল চিরদিন রবের জান্নাতের একই মেহমানদারিতে দস্তরখানে তারা যে মেহমানদারি গ্রহণ করে জান্নাতি জীবন কাটাইতে থাকবে, এই বন্ধনটা মুখের কথা দিয়ে একটা তৈরি হওয়া একটা বন্ধন। একজনে বলছে, প্রস্তাব দিছে, আর একজনে কবুল করছে, বাস কবুল শব্দ উচ্চারণ করে মুখের একটি শব্দ উচ্চারণের মাধ্যমে একটি বন্ধন স্থাপিত হয়েছে, যেই বন্ধনের মাধ্যমে জিন্দেগিটাই ইবাদত হয়ে গেছে, গোটা জিন্দেগি ইবাদত হয়ে গেছে। স্বামী স্ত্রীর জীবনের ভেতরে নিষেধ বলতে কিছু নাই। আল্লাহ তাআলা এমন জীবন এদেরকে দান করেছেন যে এদের গোটা জিন্দেগি ইবাদত। এই ইবাদতের জিন্দেগি, তাদের চাহুনি ইবাদত, তাদের কথোপকথন ইবাদত, একে অপরের পাশে দাঁড়ানো ইবাদত, থাকা ইবাদত, একসাথে বসবাস করছে ইবাদত। এমন জটিল বন্ধনটা তৈরি হয়েছে একটি মুখের কথা দিয়া। বলছে অমুকের ছেলে তোমাকে বিবাহ করতে চায়, তুমি কি রাজি? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আরো আসতে বলেন, জোরে করে বলেন আলহামদুলিল্লাহ। আমার আলোচনা শেষ। হুজুর এসে পড়ছেন, হুজুরের চেহারা দেখলে যা হইব, আমার ওয়াজ শুনলেও তা হইব। আমি নিজে আমার ব্যক্তি জীবনে, আমার দাওয়াতি জীবনে আমি আমার আদর্শ হিসেবে যাকে গ্রহণ করেছি, আমি মনে করি আল্লামা অলিপুরি দামাত বারকাতুহুম আমার দাওয়াতি জীবনে, ময়দানের জীবনের আদর্শ। আমি হুজুরের আদর্শকে নিজের আদর্শ বানাইতে চাই। আমি হুজুরকে বারবার বলেছি যে হযরত, আমি আপনার আদর্শের একজন সৈনিক হতে চাই, হুজুর আপনি আমার জন্য দোয়া করেন। হুজুরের কাছে এই দোয়াও আমি বারবার নিছি। হুজুর চলে আসছেন, কোনো কথা নাই। শেষ কথা হলো যে মুখের কথা দিয়া বন্ধন পয়দা হয়েছে, আবার মুখের কথা দিয়া বন্ধন ভেঙে গেছে। এজন্য মুসলিম সমাজের নাস্তিক আর রাজনীতিবিদ আর শিক্ষিত সমাজ যারা খুব বকবক করা জানো, তাদেরকে বলছি মুখ সামলায় কথা বলবে, মুখ সামলায় কথা বলবে। মুসলমানের মাটিতে জন্মেছো, ঘরে জন্মেছো, ইমান নিয়ে কবরে যেতে পারবা না। কথা সাবধানে বলো।
আর এই কথার দ্বারাই সমাজের শৃঙ্খলা আসে, আবার কথার কারণে মানুষের শৃঙ্খলা নষ্ট হয়ে যায়। এ কারণে কামনা বাসনা, আমার ছাত্র সমাজ যারা, তালিবুল ইলম যারা, তাদেরকেও বলবো, ফেসবুকের আমল অন্যায় কথার সরাসরি আমল, নিজের কথাকে নিয়ন্ত্রণ করো। মেরি জবানো কলম সে কিসি কা দিল না দুখে, মেরি জবানো কলম সে কিসি কা দিল না দুখে, किसी को शिकवा न हो ज़ेर आसमां मुझसे, किसी को शिकवा न हो ज़ेर आसमां मुझसे। এমন একটা জবানের মালিক হওয়া চাই যেন আমার উপরে পৃথিবীর কারো অভিযোগ না থাকে। আল্লাহ তাআলা আদর্শ মানুষ হতে, আদর্শ সমাজের সদস্য হতে যে সুন্দর একটি জবানের মালিক হওয়া দরকার, সেই জবান নবীর সিরাত থেকে আমাদেরকে গ্রহণ করে আমাদের জবানকে নবীর জবানের রঙে রঙিন করার তৌফিক আল্লাহ দান করুন। এ কামনা, এ আশা ব্যক্ত করেই দোয়ার ভিখারি হয়ে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।